Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে দেখছো ভিডিও তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। আজকে চোদ্দোই জুলাই সোমবার, দিনটা শুরু করে দিলাম সুন্দরভাবে। সকালে স্নান করে ফেলছি, প্রচণ্ড গরম পড়ছে, তার জন্য চানটা সেরে ফেললাম, চান করে পূজাও সেরে ফেলছি। এখন আমি গরম গরম চা নিয়ে চা নিয়ে চলে আসছি, দুধ চা খাবো। অনেকদিন পর দুধ চা খাচ্ছি, চা খাচ্ছি, চাটা খেয়ে তারপরে সারাদিনের কার্যক্রম শুরু করব। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি আজকে ভিডিও তোমাদের বেশ ভালো লাগবে। সস দিয়ে দিছি, ছেলে খাওয়া হয়েছে, খেলে ছেলের হচ্ছে দুধে ব্রেডটা ভিজায় তার উপর দিয়ে চিনি দিয়ে দিছি, যেহেতু ডিম খাওয়া নিষেধ। আর আমাদের তিনজনে বেরিয়ে এলাম। কেমন হলো আমাদের ব্রেকফাস্টটা বলো? চলো সবাইকে দিয়ে দিই। সবার জলখাবার হয়ে গেছে, তো ভাবলাম যে এই সুযোগে বাসন কুসনগুলো ঝপাং ঝপাং করে মেজে ফেলি। চায়ের কাপ টাপ, গ্লাস, এটা সেটা, বাসন প্লেট টেট সব কিছু সুন্দর করে ভাবলাম যে মেজে নিই। ছেলের স্কুল নাই, ছেলে পড়তে বসছে, আর মেয়ে মেয়ের স্কুল আছে, মেয়ে হচ্ছে রেডি হচ্ছে। তারপরে এই দেখো আমি রেডি টেডি হয়ে মেয়েকে নিয়ে চলে আসলাম স্কুলের উদ্দেশ্যে। এই সেই চিরাচরিত পরিচিত সিনারি, এই এই রাস্তা তোমাদের হয়তো মুখস্থই হয়ে গেছে, আমি একাধিকবার এই রাস্তা তোমাদের দেখিয়েছি। তো কী আর করা বলো, একই রাস্তা দিয়ে যেতে হবে, ভিডিও তো একটু করতেই হয়। আমি যা যা করবো আমার পিস পিস তো ক্যামেরা থাকবেই, এই জন্য যাক ভালোই হলো, তোমাদের পরিচিত হয়ে যাবে। তোমরা যদি কখনো আসতে চাও সিলেটে, তো কান্তা ব্লগের বাড়িতে আসতে হলে এই রাস্তা দিয়েই আসতে হবে, তোমরা ভালোভাবে চিনে নাও। এটাই তো ভালোই হলো, তোমাদের পরিচিত হয়ে গেল। তো এই তো ব্যাপার। তারপরে হচ্ছে ওই রাস্তা দিয়েই মন্দিরে যা যাওয়ার রাস্তা, তো ভাবলাম যে মন্দিরের একটু ওই শপে একটু নামি, ভগবানের জন্য কিছু কেনাকাটা করি, হালকা পাতলা কেনাকাটা, প্রচুর দাম জিনিসের, এখন কি করা যাবে। তারপরে থেকে প্রয়োজনীয় জিনিসপত্র কিছু কিনতেই হয়। এই যে এইগুলো আমি নিব না, এগুলো অনেক অনেক বড় বড় জামা, এগুলো বড় গোপালের জন্য, গোপাল সোনা। আমার গোপাল তো অনেক ছোটো ছোটো গোপাল, আমার ছোটো ছোটো জামা লাগে। তো এই জামাগুলো এত ভালো লাগছে দেখো, লাল আর ব্লু কালারের, এগুলো ভেলভেটের, অনেক সুন্দর জামা, অনেক দামও অনেক বেশি। তো আমার তো একদম ছোটো গোপাল, তো ছোটো গোপালের জন্য আমি ছোটো ছোটো জামা একটু দেখছিলাম। গোপালের জামা আর হচ্ছে মুটুক, একটা মালা, এগুলো একটু নষ্ট হয়ে গেছে, তো দেখছিলাম যে হালকা পাতলা কিছু নেওয়া যায় নাকি। তারপরে যথারীতি চলে আসলাম বাড়িতে। বাড়ি থেকে এসে আমার যা কাজ থাকে সব কাজকর্ম আমি ঘর বাড়ি ঝাড় ঝুটে দিয়ে দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে সুন্দর করে মুছে নিয়ে তারপরে চলে যাব রান্নাঘরে। তো এই দেখো চলে আসছি রান্নাঘরে, আমার ভাতও হয়ে গেছে, ঢ্যাঁড়স সিদ্ধ দিছি। আর এই যে ট্যাংরা মাছ আনছি অনেকদিন পর, ট্যাংরা মাছ ভাজি করছি। ভাজি করে এই যে ট্যাংরা মাছের মানে গা মাখা মাখা ঝোল করব, আলু পটল পেঁয়াজ দিয়ে সুন্দর করে জিরা বাটা, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া সমস্ত কিছু দিয়ে আমি সুন্দর করে কষাই নিয়ে তারপরে ঝোলটা দিয়ে দেবো। আর এই দেখো এই সুযোগে রান্নাঘরে জানলা দিয়েই দেখো কি সুন্দর সিনারি দেখছো। তো ওয়েদারটা একটু তোমাদের দেখিয়ে দিলাম। আজকে ওয়েদারটা ভীষণই ভালো, খুব তীব্র রোদ নাই, কিন্তু সুন্দর খোলামেলা বাতাসও আছে, আবার হচ্ছে ঝিরিঝিরি বৃষ্টিও হচ্ছে, ভীষণই ভালো লাগছে। তারপরে গুড আফটারনুন এভরিওয়ান, সবাইকে দুপুরের অনেক অনেক শুভেচ্ছা রইল। যেহেতু দুপুর হয়ে গেছে রান্না করতে করতে, তো আমরা রান্নাবাড়ি শেষ করে চলে আসছি ভাত টাত নিয়ে টেবিলে। এই দেখো ঢেঁড়স ভর্তা দিছি, আর এই যে ট্যাংরা মাছ আলু দিয়ে করছি। ট্যাংরা মাছটা অনেক দিন পর আমাদের বাসাতে আসলো, কারণ আমি তো কাটতে পারি না ছোটো মাছ, কারণ আমার আমার সেকেন্ড বেবিটা হওয়ার পর আমার এই যে মেরুদণ্ডে আমাকে সিজারের সময় ইঞ্জেকশনটা দিয়েছিল, তারপর থেকে আমি দশ মিনিটের বেশি বসতে পারি না নিচে, খুবই যন্ত্রণা করে, ভীষণ পেইন হয় মেরুদণ্ডে। এই জন্য আমি ছোটো মাছ আমাদের খাওয়া উঠেই গেছে। ও ও যদি ওই যে আজকে কেটে নিয়ে আসছে, যদি কাটার লোক পায় কেটে নিয়ে আসে। আসলে এটা একটা সমস্যা কি, একবারে এক থালা নিতে হবে, এক থালা যদি নিলে নাও, না নিলে চলে যাও, অল্প স্বল্প কোনো নেওয়ার কোনো সিন নেই। এই জন্য খুব একটু প্রবলেম হয়ে যায় ছোটো মাছ টাছ খাওয়া। কিন্তু ছোটো মাছ আমার বড় মাছের খুবই ভালো লাগে, আমারও ভালো লাগে, কিন্তু কি করা, ওই বড় মাছটাই খেতে হয়। তো রান্নাবাড়ি হচ্ছে শেষ করে বলছি ওদেরকে খেতে দিব, তো চলো ওদের ওরা খাওয়া দাওয়া করে নিক, তারপরে আমি খাবো। আমি গাটা ধুয়ে এসে তারপর ভীষণ গরম লাগছে, সেই সকালে চান করছি, এখন দুপুর হয়ে গেছে। তো এই তো ব্যাপার, চলো যাই। গুড ইভিনিং এভরিওয়ান, সবাইকে সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা রইল। সন্ধ্যাতে দুয়ারে জল দিয়ে দিলাম, এর আগেও দেখিয়েছি, তো আজকেও ভাবলাম যে একটু ভিডিওটা করে নিই। জল যখন দিচ্ছি দুয়ারে জল দিয়ে দিছি, সন্ধ্যাবাতি জ্বালিয়ে দিব। এখন পূজা অর্চনা সেরে তারপরে বের হয়ে আসবো। এই দেখো আমার পূজা অর্চনা শেষ হয়ে গেছে। আজকে আনারস ভোগ দিয়েছিলাম, আনারস ছিল একটা ঘরে, তো আনারসটা একটু টক টক টাইপের ছিল, তো একটু আমি হচ্ছে চিনি দিয়ে দিচ্ছি, ভোগের প্রসাদে তো একটু চিনি দিয়ে দিতে হয়, চিনি হ্যাঁ একটু দিয়ে দিছিলাম, তো সবাইকে এখন একটু দিয়ে দেবো। তারপরে আমি চলে আসলাম রান্নাঘরে বাচ্চাদের জন্যে কিছু নাস্তা বানাতে। একটু লুচি করলাম, ভাবলাম লুচি আর সুজি করি ওদের হচ্ছে জন্য দিয়া, কারণ ওরা পড়াশোনা করবে খেতে খেতে তো ধরুন এগারোটা সাড়ে এগারোটা বেজে যাবে, এতক্ষণ সময় ওদের খিদে লেগে যাবে। আমরা অত তেমন একটা খাবো না, হালকা পাতলা দু একটা হয়তো খেলে খেলেও খেতে পারি, ও ওদের হচ্ছে দিব, আর ওরা খাওয়া দাওয়া করুক। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও শেষ করছি। Tata, bye bye, good night, sweet dream, সবাই খুব ভালো থেকো।